করে আসছি, প্রচণ্ড খিদে লেগে গেছে, তো ভাবলাম আগে খাওয়া দাওয়া করি। এই যে আজকে একটা স্পেশাল বড়া, এটা লাইফে ফার্স্ট টাইম আজকে বানানো হয়েছে। তো যাই হোক, বিসমিল্লাহ, খাইয়ে তারপরে বলতেছি। গরম গরম যখন খাইছিলাম তখন অনেক মজা ছিল। শরীরটা বেশি ভালো না, কোনো কিছুই খাবার দাবার ভালো লাগতেছে না। এই হচ্ছে সেই, এটা হচ্ছে কুমড়ো পাতার দিয়ে ডাউল দিয়ে বানানো হয়েছে। দেখতে একটু সিঙ্গারা সিঙ্গারা একটু ই হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে আসলে খাবারটা কেন জানি ওরকম আর মজা লাগতেছে না। দেখা যাচ্ছে কি না, মানে এত শরীর খারাপ লাগতেছে বলে বোঝাইতে পারবো না কাউরে। এদিকে আবার ডাটাগুলো বেশ শক্ত শক্ত। এটা হলো কুমড়ো শাকের ডাটা। আমি একটু চাইছিলাম আজকে গরম ভাত খাবো, কিন্তু রিজিকের মালিক আল্লাহ ভাই, কেন জানি আমার রিজিকে আসলে গরম ভাতটাই নেই। বসেই রয়েছি, রান্না হয়ে গেছে কখন, খাইলে খাইতে পারতাম, কিন্তু খাওয়ার সুযোগ নেই। এই যে আলু ভাজি, তবে আমাকে আর একটা তরকারি রান্না করছে, সেটাও দেখাবো। এটা যখন গরম বানায় তখন এত মজা লাগলো, এখন কেন একটা গন্ধ লাগতেছে পাতার। এই পাতাটা হালকা সিদ্ধ করে নিলে মনে হয় ভালো হইতো। ফর the first time তো, এই জন্যই হয়তো বা। তারপরে সব যথেষ্ট মজা হয়েছে। তবে এটা গরম ভাতের সাথে খেলে ঠিক ছিল, গরম ভাতের সাথে খাইলে আর বাকি কিছু দরকার ছিল না আসলে। একবার একটু শাক ভাজি নিতেছি, আবার একবার একটু কুমড়োর পাতার বড়া নিতেছি। আম্মু, এই তরকারিটা দাও তো। আম্মুর পানির বোতল পড়ে গেছে। তো আরেকটা জিনিস রান্না করছে, সেটা একটু টেস্ট করে খাইতে হবে। আজকে সব টেস্ট করি।
এই যে শিং মাছ, এই শিং মাছ দিয়ে ডাটা, কাঁঠালের বিচি, এটাতে ঝোল রান্না করছে। তো গাইস, ভাত তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এই হচ্ছে খাওয়া দাওয়া। সবাই অনেক বেশি ভালো থাকেন। প্রচণ্ড জ্বর, প্রচণ্ড গলা ব্যথা, কোনো কিছু ভালো লাগতেছে না। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।